অবশ্যই মনুষ্যত্ব দরকার। একটা লেখা মনে আছে কিনা, শিক্ষা ও মনুষ্যত্ব মোতাহার হোসেন চৌধুরী লিখেছিলেন যে এই দুইটা দিয়ে মানুষ শিক্ষা যেমন উপকার আছে, যেমন প্রয়োজন দিক রয়েছে, ঠিক তেমন অপ্রয়োজন দিক রয়েছে। আমি তো বললাম যে এই যে এই কারিকুলাম প্রণয়ন করা হয়েছে, এখন সম্পূর্ণই আপনার ডিভাইসের উপর আসক্ত হয়ে পড়ছে, যার কারণে আমাদের সন্তানরা এখন মোবাইল উপরে নির্ভরশীল, ইউটিউবার কিংবা গুগল থেকে সব কিছু তথ্য সংগ্রহ করছে। আগে যেমন আমাদের মা বা আমাদের বড় ভাই বোনদের কাছ থেকে বা কিংবা আমাদের শিক্ষক যারা ছিলেন তাদের কাছ থেকে আমাদের বিভিন্ন তথ্যগুলি সংগ্রহ করতাম, কিন্তু এখন সেটা তা না করে শিক্ষক যেমন সঠিকভাবে উত্তর দিতে পারে না, তারাও বলে তোমরা সলভ করে নিয়ে এসো বাসা থেকে, ছক পূরণ করে নিয়ে এসো বাসা থেকে। এটা আসলে মানে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছে এই কারিকুলামের উপরে। আমাদের মূল দাবি হচ্ছে যে এই কারিকুলাম আসলে যারা পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের তাদের মতন, অর্থাৎ অন্তর্ভুক্ত শিক্ষার সাথে সাধারণ শিক্ষাকে ধারায় এনে আমার ভালো যে ছাত্রছাত্রী বা ভালো যে আমার সন্তানরা, তারাও পিছিয়ে যাচ্ছে, অর্থাৎ আগ্রহ হারিয়ে ফেলছে পড়াশোনার প্রতি। তা আমরা এই জন্য অনমিত বিলম্বের মাধ্যমে এই কারিকুলামটিকে বাতিল হিসাবেই আমরা চাচ্ছি মূলত বিষয়, কারণ সেই অবকাঠামোর দিক থেকে একেবারে আমাদের অপ্রতুল এবং সামাজিক দিক থেকে আমাদের অনেক সমস্যা রয়েছে। বিশেষ করে সেভাবে আমাদের শিক্ষার্থীদের অংশগ্রহণে যেভাবে একটি ক্লাসে পঞ্চাশ থেকে ষাট জন একটা ক্লাসে স্টুডেন্ট থাকে, যেমন আমার স্কুলে ছিল ষাট থেকে সত্তর জন, যেখানে আমার বাচ্চাদেরকে দলগত কাজ করতে অনেক সময় চলে যেত, আর চল্লিশ মিনিট করে সেটা কভারেজ করা যেত না। আর হচ্ছে যেটার কারণে আর অনেক কনসেপ্ট ক্লিয়ার ছিল না। হ্যাঁ, যেহেতু আমি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সাবজেক্ট বই ছিলাম আমার পড়ার, তো সেক্ষেত্রে অনেক সমস্যা ফেস করতে হয় এবং যে বিষয়গুলি ছিল যে তাদেরকে বাইরে নিয়ে যাওয়ার মতন, কারণ বাইরে নিয়ে যাওয়ার মতো সেই পরিবেশ আমার স্কুল তৈরি করে দিতে পারতো না, যেটার কারণে আমাদের বাচ্চারা যে শিক্ষার যে পরিবেশ সেটা সঠিকভাবে আমরা ঠিক করতে পারিনি। আর বিশেষ করে মানে বিষয়ভিত্তিক যে শিক্ষা দরকার সেটাও তৈরি ছিল না। অবশ্যই মনুষ্যত্ব দরকার। আমরা মনে হয়, আমি জানি না যে আপনাদের মনে হয় একটা লেখা মনে আছে কিনা, শিক্ষা ও মনুষ্যত্ব মোতাহার হোসেন চৌধুরী লিখেছিলেন যে এই দুইটা দিয়ে মানুষ শিক্ষা যেমন উপকার আছে, যেমন প্রয়োজন দিক রয়েছে, ঠিক তেমন অপ্রয়োজন দিক রয়েছে। শিক্ষা মানুষকে শিক্ষিত করতে পারে, কিন্তু একটি শিক্ষা যখন মানুষকে শিক্ষিত করবে তার ভিতরে অবশ্যই তার মনুষ্যত্ব বোধও তৈরি হবে। কারণ দুইটা দিক থাকে, একটা জীবসত্তা, একটা হচ্ছে মানব সত্তা। জীবসত্তা হচ্ছে মানুষের প্রথম আর তার স্টেপ, আর এই স্টেপ অনুযায়ী তার মানুষ তার মূল্যবোধ, তার সংস্কৃতি, তার ঐতিহ্য সব কিছু ফুটিয়ে তুলতে পারে।
আমরা মূলত বিষয়টা গত বছর থেকেই চেয়ে আসছি যে এই কারিকুলাম মূল সমস্যা হচ্ছে যে পাঠ্যক্রম যেভাবে সাজানো হয়েছে সেটা সিকোয়েন্স মেনটেন করা হয়নি। তারপর হচ্ছে যেটা আমার ভাষাগত দক্ষতা বৃদ্ধি করবে, সে ভাষাগত দক্ষতা, জ্ঞানের দক্ষতা পরিধিটা কমিয়ে ফেলেছে। যেটা বলছে যে হাতে কলমে শিক্ষা, হাতে কলমে শিক্ষা আসলে আমরা যেটা বুঝি যে কারিগরি শিক্ষা কিংবা ভোকেশনাল শিক্ষা, যে শিক্ষাটা দেওয়া হয়, যেমন সেখানে বিভিন্ন বেসিক স্কিল কোর্সগুলি শেখানো হয়, কিংবা সেখানে তাদেরকে অটোমোবাইল কিংবা টেইলারিং, ফুড অ্যান্ড বেভারেজ এইসব বিষয় কিন্তু হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। কিন্তু আমাদের এই কারিকুলামে হাতের শিক্ষা এগুলি কোনো কিছুই শেখানো হয়নি বা দেওয়া হয়নি, ওইভাবে কনসেপ্টটা তারা ক্লিয়ার করেনি, বইগুলো ওইভাবে তুলে ধরা হয়নি।
আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাকে।